নিরাপদ সপ বিডি, এক টাকায় শুরু, কোটি টাকার অনলাইন জার্নি। স্বপ্নের বীজ রোপণ। সবকিছু শুরু হয়েছিল একেবারে সাধারণভাবে। একটা পুরনো অ্যান্ড্রয়েড ফোন, দুর্বল ইন্টারনেট কানেকশন আর একটা বিশ্বাস, একদিন কিছু একটা হবে। প্রতিদিন সকালে কাজের ফাঁকে ইউটিউবে ভিডিও দেখতাম, মানুষ কীভাবে অনলাইনে ব্যবসা করে সফল হচ্ছে। তখনও জানতাম না কীভাবে শুরু করব, কি বিক্রি করব, বা মানুষকে কীভাবে বিশ্বাস করাবো। কিন্তু একটা জিনিস বুঝেছিলাম, যার মাথায় আইডিয়া আর মনে সাহস থাকে, সে একদিন কিছু না কিছু করে দেখায়। এই চিন্তা থেকেই জন্ম নিল নিরাপদ সপ বিডি, নিরাপদ সপ বিডি নামের একটি ছোট অনলাইন আইডিয়া। কারণ আমি চেয়েছিলাম মানুষ যেন নাম দেখেই বিশ্বাস করে, যেখান থেকে কেনা মানে নিরাপদ কেনাকাটা। এক টাকার শুরু। শুরুটা হয়েছিল প্রতীকীভাবে এক টাকা থেকে। মানে কোনো বড় পুঁজি নয়, নিজের সময়, শ্রম আর ফোনের ইন্টারনেট বিল দিয়েই শুরু। প্রথম কাজ ছিল একটি ফেসবুক পেজ খোলা, নিরাপদ সপ বিডি। প্রথম ব্যানারটা বানিয়েছিলাম নিজে, বিনামূল্যে কোনো ডিজাইন অ্যাপে। প্রথম পণ্য ছিল একজন বন্ধুর দোকানের কয়েকটা পারফিউম, ঘড়ি আর ছোট ইলেকট্রনিক পণ্য। আমি নিজে প্রোডাক্টগুলোর ছবি তুলে পোস্ট দিতাম, ক্যাপশন লিখতাম যেন মানুষ বুঝতে পারে এটা সত্যি দোকান, প্রতারণা নয়। প্রথম অর্ডার পেলাম পাঁচ দিন পর। একজন অচেনা মানুষ ইনবক্সে লিখল, ভাই, এই ঘড়িটা নিলে ডেলিভারি দিতে পারবেন? সেদিন বুকটা কেঁপে উঠেছিল। মাত্র ছয়শো টাকার অর্ডার, কিন্তু অনুভূতি ছিল যেন লাখ টাকার ব্যবসা পেয়ে গেছি। বিক্রির শিক্ষা। প্রথম বিক্রিতেই অনেক কিছু শিখেছিলাম। গ্রাহককে সময়মতো ডেলিভারি দিতে হয়, প্রোডাক্ট ভালো না হলে আবার বিশ্বাস হারাতে হয়, আর অনলাইন মানেই বিশ্বাসের খেলা। তখন থেকেই আমি এক সিদ্ধান্ত নেই, যত ছোট অর্ডারই হোক, গ্রাহক যেন প্রতারণার শিকার না হয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। আমি প্রতিটি অর্ডার হাতে লিখে রাখতাম। ডেলিভারি ঠিকভাবে হয়েছে কিনা সেটি নিজে ফোনে জেনে নিতাম। এইভাবে অল্প অল্প করে গ্রাহকের বিশ্বাস বাড়তে থাকে। পরিকল্পনার নতুন ধাপ। এক বছর কেটে যায়, অর্ডার বাড়তে শুরু করেছে, কিন্তু লাভ কম। তখন বুঝলাম শুধুমাত্র বিক্রির চেয়ে বড় বিষয় হলো ব্যবসার পরিকল্পনা। আমি একটা নোটবুকে লিখে ফেললাম, ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি করতে হবে, ফেসবুক ছাড়াও নিজস্ব ওয়েবসাইট দরকার, ডেলিভারি সিস্টেমে পার্টনার দরকার, গ্রাহকের রিভিউ সংরক্ষণ ও প্রচার করতে হবে।
ধীরে ধীরে ছোট ব্যবসাটা সিস্টেমে পরিণত হতে শুরু করে। ফেসবুক ইনবক্স থেকে এখন অর্ডার যাচ্ছিল ওয়েবসাইটে, পেমেন্ট আসছিল বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্টে। মানুষ বিশ্বাস করতে শুরু করল, নিরাপদ সপ বিডি মানেই ভরসা। বাধা আর বাস্তবতার সফলতার পথে আসল চ্যালেঞ্জ এখানেই শুরু হয়। পণ্য হারানো, কাস্টমার না নেওয়া, ভুল ঠিকানা, রিটার্ন ঝামেলা, এসবই ছিল দৈনন্দিন বাস্তবতা। অনেক সময় একদিনে বিশটা অর্ডার যেত, কিন্তু হাতে আসতো মাত্র দশটার পেমেন্ট। অনেকে ফোন ধরতো না, কেউ বলতো, ভাই, আর দরকার নাই। এক সময় এমনও দিন গেছে, সব খরচ বাদ দিয়ে মাসের লাভ হতো মাত্র তিনশো টাকা। তবু হাল ছাড়িনি, কারণ জানতাম ব্যর্থতা হলো পরের ধাপে ওঠার সিঁড়ি, শেষ নয়। নতুন টিম, নতুন দিগন্ত। একলা আর পারছিলাম না, তাই বন্ধু, আত্মীয়, কিছু আগ্রহী তরুণকে নিয়ে একটা ছোট টিম গঠন করলাম। কাজ ভাগ করে দিলাম। একজন পোস্ট করবে, একজন ইনবক্স সামলাবে, একজন প্যাকেজ রেডি করবে, আমি দেখব কোয়ালিটি আর রিপোর্ট। এই টিমই নিরাপদ সপ বিডি কে নতুন উচ্চতায় নিয়ে যায়। অর্ডার বাড়ে, ওয়েবসাইটে ট্রাফিক বাড়ে, আর মানুষ এখন বলতো, এইটা কোনো সাধারণ অনলাইন পেজ না, এটা একটা প্রতিষ্ঠান। পুঁজির ঘূর্ণি ও বিনিয়োগ। লাভ বাড়ার সঙ্গে সঙ্গে নতুন চ্যালেঞ্জ আসে। কিভাবে এই টাকা ধরে রাখা যায়? কিভাবে বিনিয়োগ করলে ব্যবসা আরও বড় হয়? আমি তখন তিনটি নীতি অনুসরণ করি। লাভের পঞ্চাশ শতাংশ ব্যবসায় পুনর্বিনিয়োগ, দশ শতাংশ মার্কেটিংয়ে ব্যয়, চল্লিশ শতাংশ রিজার্ভ ফান্ড। এই পরিকল্পনাতেই অল্প টাকায় বড় ঘূর্ণি তৈরি হয়। পণ্যের সংখ্যা বাড়তে থাকে, স্টক তৈরি হয়, ডেলিভারি এজেন্ট যুক্ত হয় বিভিন্ন জেলায়। কোটি টাকার বাস্তবতা। তিন বছর পর নিরাপদ সপ বিডি র মাসিক টার্নওভার পেরিয়ে যায় কোটি টাকার সীমা। আজ আমাদের রয়েছে নিজস্ব অফিস, পনেরো প্লাস জনের টিম, ত্রিশ প্লাস জেলার ডেলিভারি কানেকশন, দুই হাজার প্লাস নিয়মিত গ্রাহক এবং ব্র্যান্ড হিসেবে দেশের বাজারে পরিচিত নাম। কিন্তু এই অবস্থানে আসতে সময় লেগেছে, কষ্ট লেগেছে, রাত জেগে কাজ করতে হয়েছে, শত ব্যর্থতার পরেও এগিয়ে যেতে হয়েছে। আজ নিরাপদ সপ বিডি শুধুই একটি অনলাইন শপ নয়, এটা একটি মানুষের বিশ্বাসের নাম, যেখান থেকে অনেক তরুণ এখন নিজস্ব ব্যবসা গড়ে তুলছে। টাকার চেয়ে বড় বিশ্বাস। আমি শিখেছি, টাকা আসবে, যাবে, কিন্তু বিশ্বাস একবার হারালে আর ফেরত আসে না। সেই বিশ্বাস রক্ষার জন্যই প্রতিটি গ্রাহকের সাথে এখনো মানবিক যোগাযোগ রাখি। আমরা শুধু পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি নিরাপত্তা, ভরসা ও সততা।
আর এই তিন জিনিসই আমাদের কোটি টাকার মূলধন। তরুণদের জন্য বার্তা। প্রত্যেক তরুণের মাথায় একটা ছোট আইডিয়া ঘোরে, আমি কিছু একটা করব। কিন্তু ভয়, সন্দেহ আর সময়ের অভাবে সেই আইডিয়া হারিয়ে যায়। আমি বলতে চাই, শুরু করুন, ছোটভাবে হলেও। ভুল করুন, কিন্তু থামবেন না। হাল না ছাড়লে ছোট আইডিয়াই একদিন কোটি টাকার প্রতিষ্ঠানের হয়ে দাঁড়ায়। নিরাপদ সপ বিডির গল্প তারই এক টাকার প্রতীকী শুরু থেকে আজকের এই কোটি টাকার বাস্তবতা। এই যাত্রা শুধু একজন উদ্যোক্তার নয়, এটা বাংলাদেশের হাজারো তরুণের সম্ভাবনার। নিরাপদ সপ বিডি দেখিয়ে দিয়েছে, বড় পুঁজির দরকার নেই, দরকার বড় চিন্তা, ধৈর্য ও সদিচ্ছা। নিরাপদ সপ বিডি শুরুটা ছিল খুব সাধারণভাবে, একটি মোবাইল ফোন আর ছোট্ট পুঁজিতে। মালিক সবসময় একটাই কথা বলতেন, সততা থাকলে আল্লাহ পথ খুলে দেন। প্রথম দিকে অনেক বাধা এসেছে, ডেলিভারি সমস্যা, গ্রাহকের অবিশ্বাস, পণ্যের ঘাটতি, কিন্তু তিনি কখনো মিথ্যা বলেননি, প্রতারণা করেননি। গ্রাহকের বিশ্বাসই তার মূল মূলধন ছিল। একসময় যখন অন্যরা দ্রুত লাভের জন্য শর্টকাট নিচ্ছিল, তিনি ন্যায্য দামে পণ্য বিক্রি করতেন, কর্মচারীদের সময়মতো বেতন দিতেন, গরিবদের সাহায্য করতেন। আল্লাহ তার সেই সততা ও ধৈর্যের প্রতিদান দিয়েছেন। আজ নিরাপদ সপ বিডি একটি বড় অনলাইন ব্যবসা, নিজস্ব গাড়ি, নিজস্ব অফিস ও বাড়ি আছে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। তবু তিনি আগের মতোই সাধারণ জীবনযাপন করেন, নামাজে নিয়মিত, কর্মচারীদের সাথে ভাইয়ের মতো আচরণ করেন। মানুষ বলে, যে আল্লাহকে ভয় করে তাকে আল্লাহ দুনিয়া ও আখেরাত দুটোই দেন। নিরাপদ সপ বিডি তার জীবন্ত উদাহরণ।